হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার and কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকের এই ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আমরা আমাদের ফোনের ল্যাগকে কম করতে পারবো। দেখো, আমরা পুরোপুরি ল্যাগ ফিক্স করতে পারবো না, কিন্তু এমন কিছু সেটিংস বা টিপস আছে যেগুলি অ্যাপ্লাই করে আমরা কিছুটা হলেও নিজেদের ল্যাগকে কন্ট্রোল করতে পারবো। চলো ভিডিওটিকে শুরু করা যাক। তার আগে বলে দিই, একটু লাইক করে দিয়ে ভিডিওটাকে, পরবর্তীতে আর ডিস্টার্ব হবে না। চলো শুরু করা যাক।
1 hour later.
So first tips হচ্ছে ক্লিন your storage. দেখো, তোমার স্টোরেজকে কিছুটা হলেও খালি রাখতে হবে। আমি রেকমেন্ড করবো 10 থেকে 15 জিবি তোমাদের ফোনের স্টোরেজকে খালি রাখো, যাতে করে গেমটা স্মুথলিভাবে একটু চলতে পারে। I think তুমি বুঝতে পেরেছো। নাম্বার টু হচ্ছে গেমের মধ্যে গ্রাফিক্স সেটিংস। এবার চলে এসেছি ইন গেম সেটিংস। তো গেমের মধ্যে গ্রাফিক্স সেটিংসের মধ্যে তোমরা দেখো ডিসপ্লে সেকশানে যাও, এখানে দেখো গেম তোমাকে কী রেকমেন্ড করছে। আমাকে গেম রেকমেন্ড করছে স্মুথে খেলার, বাট আমি স্ট্যান্ডার্ডে খেলি। সো আমি স্মুথ করে দেবো অ্যান্ড আমরা স্মুথে গেম খেলবো, যেহেতু আমাদের এটাতে বেটার এক্সপিরিয়েন্স পাওয়া যাবে, স্মুথলি গেম প্লে করতে পাওয়া যাবে। তুমি চেক করে নাও যে গেম তোমাকে কোনটা রেকমেন্ড করছে এবং তুমিও সেটাই খেলো। আমাদের টিপ নাম্বার 3 হচ্ছে enable game turbo and use it. দেখো, অনেকে প্লেয়ার আছে যারা গেম টার্বো নিজের অন করে না, বিশেষ করে আর অনেক প্লেয়ার আছে। তোমার যদি রেডমি, শাওমি, পোকো এইসব ডিভাইস হয়ে থাকে তো গেম টার্বো যাও, গেম টার্বোটাকে অন করো অ্যান্ড সেখানে কিছু সেটিংস থাকবে সেগুলো করো। দেখো সাইড থেকে সাইড বার টানলে গেলে আমাদের বুস্ট অপশন চলে আসে, ক্লিয়ার মেমোরি চলে আসে। তো এখান থেকে গেমটাকে ক্লিয়ার করতে থাকো যখন যখন তোমার ফোনটি ল্যাগ করবে। I think তুমি বুঝতে পেরেছো। টিপ নাম্বার 4, FPS। দেখো, আমাদের ডিসপ্লে সেকশানেই আরেকটা সেটিংস থেকে ডিসপ্লে, সেখানে দেখতে পাচ্ছ নর্মাল, ইনহ্যান্স অ্যান্ড হাই। তুমি চেষ্টা করো স্মুথে খেলার প্লাস হাই FPS করে গেম খেলার, মানে গেম প্লে করার। এতে করে কী হবে, একটি বেস্ট এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। আর নর্মাল আর ইনহ্যান্স এক্সপিরিয়েন্স ভালো পাওয়া যায় না এফপিএসে। আমি এটা নিজেও খেলে দেখেছি অ্যান্ড তোমাদেরকে ওই জন্যই শেয়ার করছি। তো আমি রেকমেন্ড করবো যে তোমরা স্মুথ করে খেলতে পারো বা স্ট্যান্ডার্ডে খেলতে পারো, আর তোমরা এফপিএসটাকে অলওয়েজ হাই করে দিও। এরপরে আরও কিছু সেটিংস বলবো যে টিপসগুলো অ্যাপ্লাই করলে তোমাদের ভালোভাবেই ফোনটা আর একটু ল্যাগস কমে যাবে। দেখো, তুমি যদি এগুলো সব কিছু করছো বাট তোমার ল্যাগ কমছে না, তা আমি বলবো যে একবার গেমটাকে ডিলিট করো, দেন ডাউনলোড করো। হতে পারে কিছু বাগস ঢুকেছে তোমার, এর জন্য তোমার ফোনে সাপোর্ট করছে না আর অনেকটা ল্যাগ করছে। তো এই টিপসটা চাইলে তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। আরেকটা যেটা সব থেকে বেস্ট সেটিংস মানে টিপস বলে দেবো একটু ল্যাগ কম করার, সেটা হচ্ছে গেম খেলার আগে অবশ্যই মোবাইলটাকে একবার রিস্টার্ট করে নিও। এই রিস্টার্ট বলতে আমি সুইচ অফ করে অন করার কথা বলেছি, ঠিক আছে? তো এটা একটা টিপস হলো। অ্যান্ড আমাদের আরও একটা টিপস হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড অ্যাপস। দেখো, অনেকে আমাদের মধ্যে অনেক প্লেয়ার আছে যারা গেম খেলার আগে ব্যাকগ্রাউন্ডে না অনেক অ্যাপ ফেলে রাখে, আর ব্যাকগ্রাউন্ড অ্যাপ ফেলে রাখলে কী হয়, সেও কিন্তু র্যামটাকে কনজিউম করে, ব্যাটারি কনজিউম করে, অ্যান্ড তুমি গেমে বেস্ট এক্সপিরিয়েন্স পাও না। তো ট্রাই করো নিজের গেমটাকে মানে ব্যাকগ্রাউন্ড অল অ্যাপস ক্লিন করে দেওয়ার, দেন গেমে ঢোকার, যাতে করে শুধুমাত্র গেমের দিকে তোমার র্যাম ফোকাস করে।
ওকে, I think তুমি বুঝতে পেরেছো এটাও। অ্যান্ড আমাদের নেক্সট টিপস যেটা বলবো সেটা হচ্ছে চার্জিং। দেখো অনেকেই আছে যারা চার্জিং করে গেম খেলে, আর কী হবে এতে করে দেখো চার্জে বসে যদি তোমরা গেম খেলো তাহলে ফার্স্ট অফ অল তোমার মোবাইল অতিরিক্ত হিট হবে, দেন তোমার ল্যাগ হবে। দেখো মোবাইল হিট হলেই কিন্তু ল্যাগ করে, যেটা আমার আগের ভিডিওতে আমি ফুল ডিসকাস করেছি, যারা দেখো ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওগুলি চেক আউট করতে পারো। তো দেখো এতে করে কী হবে যে অনেক প্লেয়ার আছে যে মোবাইলে চার্জ নেই তবুও চার্জে বসিয়ে মানে গেম খেলবে, এতে করে কিন্তু অনেকটাই ল্যাগ হয়। অ্যান্ড আমি ফিল করেছি, বাট আমি কখনো এইভাবে গেম খেলি না। আমি অনেক সময় টেস্ট করার জন্য জাস্ট খেলি, বাট বুঝতে পারি যে হ্যাঁ অনেকটাই ল্যাগ করে অ্যান্ড ডিভাইস অতিরিক্ত হিট হয়। আর যেহেতু গরমকাল, তো গরমে ফোন তো হিট হবেই। এরও সলিউশন নিয়ে আমার ভিডিও আপলোড করা আছে, ডিসক্রিপশান থেকে ভিডিওটি দেখে নেবে। তো এখন আমি যে টিপসগুলো বললাম এগুলো তোমরা সবকটা অ্যাপ্লাই করে নিও। অ্যান্ড এই টিপস অ্যাপ্লাই করলে I think তোমার ল্যাগ আগের চাইতে অনেকটাই কমে যাবে। অ্যান্ড যদি এরপরও যদি তোমার ল্যাগ না কমে তাহলে একটা সবথেকে বেস্ট সলিউশন হচ্ছে রিসেট আর your phone. তোমার ফোনটাকে ফুল ফ্যাক্টরি রিসেট করে দাও, দেন সব নিউভাবে হয়ে যাবে নিউ ফোনের মতো। তো সেগুলোকে তুমি মানে অ্যাপ্লাই করে নেবে সেখান থেকে, তাহলে তোমার ফুল একদম ল্যাগ ট্যাগ সব ক্লিন হয়ে যাবে। আমি আমার ফোনটাকে করে নেবো, যেহেতু আমার ফোনে অনেক বাগস আছে এখন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে আবার পরের ভিডিওতে। Thanks for watching.